প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল ফাতিহা 7 বার পড়ে এই 7টি শুকনা মরিচে ফু দিলে কি হয়, কি হবে আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন এবং অনেক বেশি খুশি হয়ে যাবেন। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহা মানে আলহামদু সূরাটাই যদি আপনি শুধুমাত্র 7 বার পড়ে এই 7টি শুকনা মরিচে ফু দিতে পারেন, সাথে সাথেই আপনি অনেকগুলো উপকার পাবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, তার মধ্যে অন্যতম এবং 1 নম্বর উপকার হলো, আল্লাহ তাআলা আপনার যদি কোনো শত্রু থাকে, দুশমন থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই শত্রুর উপরে বিজয় দান করবেন, শত্রুকে আপনার সামনে পরাজিত করবেন। আল্লাহু আকবার। শত্রু নাই, দুশমন নাই, এমন কোনো মানুষ নাই, সে ছোট হোক কিংবা বড় হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত শত্রু ছিল, দুশমন ছিল। তাই আমলটি যদি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন শত্রুকে আপনার সামনে পরাজিত করবেন এবং আপনাকে শত্রুর উপরে বিজয় দান করবেন। আল্লাহু আকবার। শত্রুকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিনভাবে শায়েস্তা করে দিবেন। জীবনে কোনোদিন আপনার ক্ষতি করার, আপনার পিছনে লাগার সে দুঃসাহস করবে না ইনশাআল্লাহ তাআলা। 2 নম্বর উপকার হলো, প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার ঘরের মধ্য থেকে সমস্ত ঝগড়া, ফাসাদ, কলহ, বিবাদ, মনোমালিন্যতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। দেখা যায় স্বামী স্ত্রীকে দেখতে পারে না, পছন্দ করে না, তার কোনো কাজকর্ম স্বামীর ভালো লাগে না, স্বামী স্ত্রীকে মহব্বত করে না, ভালোবাসে না, একেবারে দেখতেই পারে না। আপনি যদি আমলটি করতে পারেন, এক কথায় স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথায় উঠবে আর বসবে ইনশাআল্লাহ তাআলা। দেখা যায় ঘরের মধ্যে বোন ভাইকে দেখতে পারে না, ভাই বোনকে দেখতে পারে না, শ্বশুর শাশুড়ির মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে, শ্বশুর ছেলের বউকে দেখতে পারে না। এই সমস্ত যত অশান্তি আছে, ঝগড়া বিবাদ, মনোমালিন্যতা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দূর করে দিবেন যদি আজকের এই ছোট্ট আমলটি এই সূরাতুল ফাতিহার মাধ্যমে মরিচের উপরে ফু দিয়ে যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটাই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন। ঘরের মধ্যে শান্তি শৃঙ্খলা এবং সকলের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, 3 নম্বরে আপনার ঘরের মধ্য থেকে সমস্ত ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান চালান, কুফরি কালাম এবং যে সমস্ত দুষ্ট জিন আছে যেগুলোর মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করে থাকে, মানুষের উপরে জুলুম করে থাকে, এর সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার বরকতে 7টি মরিচের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত কিছু আপনার ঘর থেকে দূর করে দিবেন। আপনার ঘরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত, বরকত, সকিনা নাজিল করবেন। আল্লাহু আকবার। নবীজি বলেছেন সূরাতুল ফাতিহা হলো উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের মা বলা হয় এই সূরাতুল ফাতিহাকে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, পুরা কোরআন শরীফের মধ্যে যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন তার সব কিছুই এই সূরাতুল ফাতিহার মধ্যে খুবই সংক্ষেপে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্যই বলছি এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতময় একটি সূরা। আপনি যদি আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহর রহমতে 100% ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এই সূরার অপর নাম হচ্ছে সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ মুক্তির সূরা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার যে কোনো রোগ হতে পারে, আপনার শারীরিক, মানসিক, সামাজিক যে কোনো রোগকে এই সূরা কিন্তু সারিয়ে ফেলতে পারে। কারণ সেই ক্ষমতা, সেই পাওয়ার, সেই শক্তি আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি আজকের আমলটি করতে পারেন তাহলে আপনি অনেকগুলো উপকার পাবেন। তাই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনারা এরকম 7টি শুকনা মরিচ নেবেন। এরকম 7টি শুকনা মরিচ নিয়ে একটি সুন্দর পাক পবিত্র জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে 1 নম্বরে আপনারা 7বার ইস্তেগফার পাঠ করবেন। এই ইস্তেগফারটি এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনারা 7বার এই ইস্তেগফারটি পাঠ করে নেবেন। তারপরে 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম 7বার পাঠ করবেন। আপনারা যেহেতু সকলেই জানেন, পারেন, এজন্য আর আমি আপনাদেরকে বলছি না। আপনারা 7বার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা 7বার সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে 7বার পাঠ করে এই 7টি শুকনা মরিচের উপরে ফুঁক দিবেন। অর্থাৎ আপনি একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন এবং একটি করে ফুঁক আপনি এই শুকনা মরিচের উপরে দিবেন। অর্থাৎ 7বার পড়বেন এবং 7বারই আপনি ফুঁক দিবেন এই 7টি শুকনা মরিচের উপরে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সূরাতুল ফাতিহা পড়ে ফুঁক দিবেন। আমি একবার পড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনারা সাতবার পাঠ করে তারপরে এইভাবে একটি ফুঁক দিবেন, যাতে করে সাতটি শুকনা মরিচে আপনার দমটা বা ফুঁকটা লেগে যায়। এইভাবে করে করে সাতবার পড়বেন এবং সাতটি ফুঁক এই শুকনা মরিচের উপরে দিবেন। তারপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, সর্বশেষ আপনারা আবারও সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরূদ সাতবার পাঠ করা হয়ে গেলে সর্বশেষ আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবারও এই শুকনা মরিচের উপরে তিনটি ফুঁক দিবেন, অর্থাৎ মোট 10টি ফুঁক এই শুকনা মরিচের উপরে দিবেন। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা এই শুকনা মরিচগুলো কি করবেন? প্রতিদিন রাত্রে বেলায় সাত রাতে আপনি সাতটি শুকনা মরিচ একটি একটি নিয়তে বা একটা একটা উদ্দেশ্য করে আপনি সাতটি মরিচ সাত রাতে পোড়াবেন। আপনি একটি মরিচ হাতে নেবেন, এরপরে যার জন্য আপনি আমলটি করছেন, যাকে উদ্দেশ্য করে আপনি আমলটি করছেন, আপনার শত্রুর জন্য করলে শত্রুর নাম নেবেন, আপনার স্বামীর জন্য করলে স্বামীর নাম নেবেন, যার জন্য করবেন তাকে উদ্দেশ্য করে তার নাম নিয়ে আপনি একটি ফুঁক দিবেন সেই শুকনা মরিচের উপরে। একটি ফুঁক দিয়ে সেই শুকনা মরিচটা আপনি মোমবাতি জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারেন, অথবা আপনার চুলার আগুনের মধ্যেও আপনি এটিকে জ্বালিয়ে দিতে পারেন, পুড়িয়ে দিতে পারেন। তাহলে প্রতিদিন একটি করে শুকনা মরিচ নেবেন, একটি করে উদ্দেশ্য নিয়ে আপনি 7 রাতে এই 7টি শুকনা মরিচ পুড়িয়ে ফেলবেন। আর যদি আপনার বিশেষ কোনো উদ্দেশ্য থাকে, বিশেষ কোনো মাকসাদ থাকে, আপনার অন্য কোনো মাকসাদ নাই, অন্য কোনো উদ্দেশ্য নাই, অন্য কোনো নিয়ত নাই, আপনার শুধু একটি মাত্র নিয়ত, তাহলে আপনি প্রতিদিন ওই একটি নিয়ত করে একটি করে মরিচ পোড়াবেন। অর্থাৎ 7 রাতে 7 দিন পর্যন্ত আপনি একটি উদ্দেশ্যে একটি নিয়তে 7 রাতে 7টি মরিচ আপনি পোড়াবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এইভাবে যদি সঠিক পদ্ধতিতে আপনারা আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের উদ্দেশ্যটাকে পূরণ করে নেবেন, আপনার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। আপনি স্বামীর জন্য করলে স্বামী আপনাকে মন থেকে উজাড় করে আপনাকে ভালোবাসবে, ভালো জানবে, আপনার কথা শুনবে। আপনার শত্রুর জন্য করলে শত্রুকে আল্লাহ রাব্বুল আলামিন উচিত শিক্ষা দিয়ে দিবেন, কঠিনভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শায়েস্তা করে দিবেন, জীবনে কোনোদিন আপনার ক্ষতি করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর অবশ্যই যারা যারা আমলটি করবেন তারা কিন্তু কমেন্টস করে অনুমতি নেবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব, অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট আমলটি সঠিক নিয়মে এবং জায়েজভাবে করার তৌফিক দান করুন, আমিন।